আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট সাত মাইল গরুর হাট। সাত মাইল গরুর হাট থেকে আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ট্রাক, ট্রাকগুলো সব লোড করা হবে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু মাংস ধরানোর গরু দেখাবো, শুকনো গায়ে হাড্ডিসার গরু দেখাবো, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস ধরানোর গরু, দেশাল জাতের গরু। ভাই এটা তো দেশাল, দাঁতে কয়টা?
সকাল
ছয় কান। বাজার কেমন দেখছেন?
বাজার ভাই ওই কেনা দাম হচ্ছে না,
মানে কিনা দামও হচ্ছে না। চাচ্ছেন কত?
এ চাষি বিয়াল্লিশ
বিয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, বলতেছে কিনা দামও হচ্ছে না। এই যে গরুটা দেশাল জাতের একটা গরু, বিয়াল্লিশ চাচ্ছে। এটা তো চাওয়া দাম ভাই, কিনা বেচা নিয়ে কেমন?
ওই ছত্রিশ সাঁত্রিশ হলে বেশি দেওয়া।
ছত্রিশ সাঁত্রিশ। কয়টা নেসছেন গরু?
গরু নিলাম পাঁচটা ভাই।
পাঁচটা। শুনলেন দর্শক, পাঁচটা নেসছে। এই যে গরুটা ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি হবে, ছত্রিশ সাঁত্রিশ, দেশাল জাতের একটা গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটু বড় গরু, ক্রস জাতের গরু। কাকা এটা তো মিনি কুরাস, কি অবস্থা বাজারের?
ভালো।
বাজার ভালো। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু মিনি কুরাস জাতের, চার দাঁতের গরু, শুকনো হাড্ডি সার, বাংড়ি গরু। দর্শক বাংড়ি গরু। কয়টা নেসছেন আজকে গরু?
নিলাম ছোট সাতটা।
ছয় সাতটা নেসছেন, বাদ বাকিগুলো কই?
বিক্রি হয়েছে, এখনো রয়েছে আছে
মানে কিছু কিছু বিক্রি হয়েছে। এটা এখন চাচ্ছেন কত?
ছাপ্পান্ন চাচ্ছে,
ছাপ্পান্ন চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
আটচল্লিশ, ওই ছেচল্লিশ পঁয়তাল্লিশ দাম আছে।
ছেচল্লিশ পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, কুরাত জাতের বড় গরু পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। মাংস ধরানোর গরুগুলো প্রচুর আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা শুকনো হাড্ডি সার ভাঙড়ি গাই গরু। দর্শক ভাঙড়ি গাই গরু। ভাই এটা কয় দাঁত?
এটা কানিসা ভাই,
আট দাঁত। কি জাতের গরু?
এই দেশি
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেশাল জাতের আট দাঁতের গরু, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। কিনা না বাসার?
এই বেচতে হবে ভাই।
বিক্রি করতে হবে। কয়টা নেসছেন?
আইলাম ছটা আর একটা হয়েছে।
আরে একটা আছে। চাচ্ছেন কত?
চাচ্ছি আসছে আপনার আটচল্লিশ,
আপনারা শুনলেন দর্শক, এই যে গরু আর একটা আছে বলতেছে আটচল্লিশ চাচ্ছে, আটচল্লিশ। কিনা বেচা নিয়ত কেমন আছে?
চল্লিশ একটু ভেঙে হয়ে চল্লিশ, চল্লিশের উনচল্লিশ এরকম।
মানে চল্লিশ চল্লিশ ভেঙে হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা চল্লিশ চল্লিশ ভেঙে হলে বিক্রি হবে। সাত মাইল গরুর হাট থেকে আপনারা যখন ক্রয় করবেন দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। প্রচুর গরুর আমদানি আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার বাংড়ি গরু, মাংস ধরানোর গাই গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভাই ভালো না বাজার,
আচ্ছা ভাই, এই যে বলতেছেন বাজার ভালো না, এর কারণ কি মূলত?
কিছু কিছু গরু ভাই বাইরের থেকে আসছে এখন।
মানে বাইরে থেকে গরু আসতেছে,
হ্যাঁ, বাইরের থেকে, দিনাজপুর থেকে আসছে, রাজশাহী থেকে আসছে, এইসব বর্ডার থেকে যেসব গরু আসছে, এদের কারণে বাজারটা একটু ডাউন।
মানে দিনাজপুর, রাজশাহী বর্ডার সব জায়গা থেকে আসতেছে।
সব জায়গা এটা সাইড দাঁত,
এটা কয় দাঁতের গরু? সাত দাঁতের। দর্শক, সাত দাঁতের গরু। বলতেছে বাজার ভালো না, সব জায়গা থেকে গরু আসতেছে। আচ্ছা ভাই, কিনা না বাসার?
এটা কিনা গরু ভাই, এটা হাটের দাম চাচ্ছি চুয়াল্লিশ হাজার,
আপনাদের কিনা গরু? চাচ্ছেন কত? চুয়াল্লিশ। এটা তো চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন?
চল্লিশেতে পাঁচশো কম কি চল্লিশ।
চল্লিশ হাজার পাঁচশো কম। দর্শক, কি চল্লিশ হলে এই যে গরুটা বিক্রি হবে। কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছিলাম, আর একটা বলছি।
আরেকটা কই? ওইদিকে পার্টনারের কাছে, তাই তো? তো ঠিক আছে ভাই, এখনো তো বিক্রি করতে পারেননি, হাট শেষের দিকে বিক্রি করেন। হাটের শেষ মুহূর্তে এই দর্শক বেচা বিক্রি নেই। আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরুগুলো।